Hey guys, welcome back to my YouTube channel Aditya vlogging সকলকে স্বাগত। তো আজকে বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। তো আমি এখানে 5টা আম নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু ফজলি আম নিয়েছি, আর গাছ থেকে এখনই ভেঙে নিয়ে আসলাম। তো চলো সবার আগে আমগুলোকে ছিলে নিই। আমটাকে ভালো করে আমি কেটে নিলাম, পরিষ্কার করে চোকা ছাড়িয়ে কেটে, আর এখানে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর আমটাকে লবণ দিয়ে জলে ভিজতে দিয়েছিলাম, তো 15 মিনিট জলে ভিজেছে। তো এবার আমি ভালো করে এটাকে আরেকবার ধুয়ে তারপর এটাকে সিদ্ধ হতে দিব। তো চলো একবার ধুয়ে নিই। প্রেসার কুকার বসিয়ে দিলাম, আর প্রেসার কুকারে জল দিলাম, আর দিয়ে সে কুচি করে রাখা আমটা দিয়ে দিলাম। আর দিয়ে এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। তো আপনারা যদি চান তো আপনারা এটাকে কড়াইয়ে সিদ্ধ করতে পারেন। তো আমি প্রেসারে দিলাম, যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে এখন আমাদের আমটা সিদ্ধ হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে এখন আমি নিয়েছি একটা বড় ছাঁকনি আর একটা বাটি দিয়ে এবার ভালো করে আমটাকে আমি আগে ছেঁকে নিব। এখানে এবার ভালো করে আমের পাল্পটা বের করে নিব। যেহেতু আমি তো আঁশ জায়গাটা বাদ দেয়নি, ওই জন্য আমি ছেঁকে পাল্পটা বের করে নিব। তো আমার আমের পাল্পটা বের করে নিলাম। আর দেখুন মোটামুটি পাতলা আছে, তো এটাকে এখন ঘন করব। তো চলো যাওয়া যাক গ্যাসে। তারপরে আমি এখানে এখন ইন্ডাকশানটা চালিয়ে দিলাম, আর এর মধ্যে আমের পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়তে হবে, জাল দিতে হবে। তো আমি প্রথমবার করছি, তাই জন্য আমি অল্প করছি। যদি খেতে খুব টেস্ট হয় তাহলে দ্বিতীয়বার আবার ট্রাই করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ বিট লবণ। তো বিট লবণটা আমি দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ আরেকটু ঘন করতে হবে, আর তার মধ্যে দিব আমি এর মধ্যে এখন একটু লাল লঙ্কার গুঁড়া। আপনারা চাইলে দিতেও পারবেন, আবার নাও দিতে পারবেন। আর পরিমাণ মতো চিনি। যেহেতু আমি এখানে ফজলি আমের ব্যবহার করেছি, তো আমি মিষ্টিটা একটু কম দিব, কারণ ফজলি আম মিষ্টি হয়। তো এবার আমি দিয়ে দেবো প্রথমে চিনি আর লঙ্কার গুঁড়াটা।
তো আমার পাক হয়ে গেল, আর আমি এখন চলে আসলাম তিনতলার ছাদে। আর খুব রৌদ্র আছে, তো প্রথমে কাঁসার থালাতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিলে আমটা ছাড়বে তাড়াতাড়ি, ছুটানোর সময় সুবিধা হবে। তো গোটা থালায় আমি আগে তেলটা লাগিয়ে নিলাম ভালো করে। লাগানোর পর এবার আমি এটাকে ছাদে দিয়ে দিব রোদ্রে 5 মিনিট। আগে থালাটা গরম হয়ে যাবে, তারপরে দিব। তো কি পরিমাণ রৌদ্র তো দেখেই বুঝতে পারছেন আপনারা।
5 মিনিট রাখলাম থালাটা, আর ততক্ষণে থালাটা গরম হয়ে গেছে। আর এই যে আমের পাল্পটা, তো এবার এটা এই থালায় ঢেলে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমের পাল্পটা দিয়ে দিলাম থালাতে, আর গোটা থালাতে ভালো করে ঝাঁকি মানে নড়িয়ে নিলাম যাতে কোনো জায়গায় কম বেশি না হয়। তো এবার নিয়ে গিয়ে আমি এটাকে রোদে রেখে দিব। আর এই যে রোদে রেখে দিলাম, আর এটা এখন দুদিন শুকাবে, তারপরে তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা দেখবে তখন। তো দেখা হচ্ছে আবার দুদিন পর। আর এই যে প্লেটটা সাজিয়ে নিয়েছি, তো আমার ভাগে এই কটাই আমসত্ত্ব পড়েছে। কি বলবো, প্রচণ্ড পরিমাণ গরম। আর আজকে আমসত্ত্বটার দুদিন হয়ে গেছে। তো আমি বিকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম কম্পিউটার। আর কম্পিউটার থেকে এসে দেখি যে আমার আমসত্ত্বর থালাতে আমসত্ত্ব নয়, সব শেষ। মানে আমসত্ত্বটা এত টেস্ট হয়েছে যে সবাই খেয়ে নিয়েছে আমার আসার আগে। তো আমার জন্য এই যে এই কটা মাত্র রেখেছে, আর সবাই খেয়ে নিয়েছে। আর যেহেতু প্রথমবার দিলাম, তো খেতে কেমন লাগবে না লাগবে তো জানতাম না, তো খেতে খুব টেস্ট লেগেছে। তো আমি এবার টেস্ট করে দেখি যে কেমন হয়েছে খেতে। খেতে ভালো হয়েছে, টক, মিষ্টি, ঝাল সব কিছুই ঠিক আছে। তো এরকম করে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, তো খুব টেস্ট হয় খেতে। কাঁচা আমের আমসত্ত্ব আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এটা।